আবারও কিছু ফেন্সি পায়রা নিয়ে চলে আসলাম। এই একটা লাল লটন আছে, বাচ্চা, বাজি দেখিয়ে দিচ্ছি। বাচ্চা লটন আছে। এই একটা নর আছে সিঙ্গেল লটন। এটা পায়রা একদম টপ কোয়ালিটি হবে। পায়ের ফেদারগুলো দেখো একটু। আরও দুটো লটন দেখাবো। এই দুটো পায়ের ফেদার একদম বড় বড় আছে, ঝুঁটিগুলো রাউন্ড রাউন্ড আছে, পায়ের ফেদারও ভালো আছে। যদি নিতে ইচ্ছা হয় কমেন্ট করে বলো, নাম্বার দিয়ে দেওয়া হবে, যোগাযোগ করে নিতে পারো। আর একটা পায়রা দেখাবো সাইটিং, লাল সাইটিং, এটাও নর আছে।